Hello guys, welcome back to my another new video. আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ সবার সুবিধার্থে। রিসেন্টলি আমার একটা ভিডিওতে copyright claim আসছে। আজকের ভিডিওতে এইটা আলোচনা করার সবচেয়ে মূল যে পয়েন্টটা, আমি বিগত কয়েকদিন ধরে সবাইকে অনুরোধ করতেছি, সবাইকে বলে এবং বুঝিয়ে আসতেছি যে রিসেন্টলি আমরা যারা গান ইউজ করতেছি, মিউজিক ইউজ করতেছি, ফ্রি কপিরাইট মিউজিক অথবা ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক আমরা যারা ইউজ করতেছি, আমরা অনেকেই মনে করি যে কোনো দিন চ্যানেলে কোনো ধরনের প্রবলেম আসবে না। copyright claim আমরা জানি নর্মালি আমাদের কোনো প্রবলেম না, বাট copyright claim আসলে কিন্তু আমাদের যে আর্নিংয়ের জন্য যে ডলার সাইনটা গ্রিন থাকে বা আমাদের যে অ্যাড চলে, আমাদের ওই ভিডিওতে অ্যাড চলবে না। আর অ্যাড না চলা মানে আমাদের আর্নিং স্টপ হয়ে যাওয়া। আশা করি এতটুকু পর্যন্ত আপনারা বুঝতে পারছেন। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব এবং তুলে ধরব কতদিন, কত মাস, কত বছর আগের ভিডিওতে কপিরাইট আসছে। ওই সময় কিন্তু আমার ভিডিওতে কোনো কপিরাইট ছিল না, সেটা কিন্তু রিসেন্টলি আমার ভিডিওতে কপিরাইট আসছে। আমি সবসময় এইটা বলে থাকি, আমরা চেষ্টা করি না কেন নন কপিরাইট যেটা আছে আমরা ইউজ করব আমাদের ভিডিওতে আমাদের ভালো লাগা থেকে, কিন্তু টুডে টুমোরো, এক বছর পরে, এক মাস পরে, দুই বছর পরে, পাঁচ বছর পরে আমাদের চ্যানেল টিকে থাকলে, আমরা কাজ করে গেলে কোনো না কোনো দিন আমাদের ওই ভিডিওতে copyright claim আসবেই আসবে। নিয়মের অতিরিক্ত হয়ে গেলে কিন্তু copyright strike আসার সম্ভাবনা আছে, এটা আমরা সবাই জানি। তো আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কপিরাইট ক্লেমটা তুলতে হয় এবং copyright claim তোলা একবারই সহজ জিনিস। অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আজকে আবারও আপনাদের সাথে আমি শেয়ার করব এবং দেখিয়ে দেব আমি কোনো না কোনো জায়গা থেকে ওই মিউজিকটা ইউজ করেছিলাম যেটা নন কপিরাইট, কপিরাইট ফ্রি ছিল। আপনাদের ডেট দেখিয়ে দেবো, আশা করি আপনারা বুঝতে পারবেন। চলুন ভিডিও শুরু করি। আমার ল্যাপটপ থেকে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি, আপনারা দেখতে পারতেছেন আমার ল্যাপটপে এই যে দেখতেছেন, এই যে একটা বক্স আছে, এই যে দেখেন গতকালকে কিন্তু আমার ওই ভিডিওতে কপিরাইট আসছে। এই ভিডিওটা কতদিন আগের সেটা আমি অবশ্যই আপনাদের স্ক্রিনে দেখিয়ে দেবো, আপনারা ডেটটা দেখে নেবেন কষ্ট করে। তো আমি এইটাতে কিভাবে copyright claim তুলতে হয় সেটা আবারও আমি দেখিয়ে দিচ্ছি ক্লিয়ারভাবে, আপনারা সবাই দেখে বুঝে নেবেন। আমি এই যে ভিউ অপশনটে টাচ করব। ভিউ অপশনে টাচ করার পরে এই যে দেখতেছেন আমার যে ভিডিওটা, এই যে দেখতেছেন আমার যে ভিডিওটা, যে ভিডিওতে কপিরাইট আসছে সেই ভিডিওটাই কিন্তু আমার এইখানে ডিসপ্লে হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা copyright claim তুলতে হলে আমাদের এই যে নিচে দেখেন একটা অপশন আছে, এই যে সিলেক্ট অ্যাকশন, আমরা এই যে সাদা অংশটুকু, এই সাদা অংশটুকু কিন্তু কপিরাইট আছে, বাকি অংশটুকু কিন্তু কপিরাইট না। এইটা শুধু copyright claim, copyright strike না, ঠিক আছে। তো আমি এই যে সিলেক্ট অ্যাকশনে আছে এখানে আমি টাচ করব।
এই সিলেক্ট অ্যাকশনে টাচ করার পরে এই যে দেখতেছেন চারটা অপশন আছে, ঠিক আছে। তার মধ্যে সেকেন্ড যে অপশনটা রিপ্লেস, আমি রিপ্লেসে টাচ করব, তাহলে সিলেক্ট হয়ে যাবে। রিপ্লেস সিলেক্ট হয়ে যাওয়ার পরে আমি কন্টিনিউতে টাচ করব। কন্টিনিউতে টাচ করার পরে পরে আমাকে নিয়ে সরাসরি চলে আসবে আমার video with YouTube audio library. এই যে দেখেন ইউটিউব অডিও লাইব্রেরি আছে, এই ইউটিউব অডিও লাইব্রেরি থেকে আমি একটা মিউজিক চুজ করব। আর আমাকে করতে হবে এই যে দেখেন এই জায়গায় এই যে রেড কালার আছে এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত আমাকে একটা মিউজিক সিলেক্ট করতে হবে। ওইটা অটোমেটিক হয়ে যাবে, তবে আমি চয়েস করব। আমি এটাই দেবো, এটা সিলেক্ট করলাম। এই যে সিলেক্ট করতে হলে আমাকে কি করতে হবে, আমাকে অ্যাড আছে, অ্যাডে টাচ করতে হবে। অ্যাডে টাচ করলে এই যে মিউজিকটা দেখেন যতটুকু প্রয়োজন অতটুকু কিন্তু অলরেডি অটোমেটিকলি সিলেক্ট হয়ে গেছে। আমার যতটুকু জায়গাতে কপিরাইট আসবে সেই জায়গার তুলনায় যদি আমার মিউজিকটা ছোটো হয় তাহলে এখানে আগের মতো রেড, এই যে এটার মতো কিন্তু রেড কালার থাকবে, ওইটা এভাবে গ্রিন হয়ে আসবে না, ঠিক আছে? এটা খেয়াল রাখবেন। তো আমার এটা সিলেক্ট হয়ে গেছে, আমি এখানে কি করব, শুধু সেভ করে দেব, বাস। সেভ করার পরে আবার দেখাচ্ছে যে রেডি টু রিপ্লেস সং, প্রশ্ন করতেছে ইয়েস সেভ, এগেইন সেভ করে দেবেন। সেভ করে দেওয়ার পরে এই যে দেখতেছেন আমাকে কি করতেছে, ইন প্রোগ্রেসে নিয়ে যাবে। এটা মোটামুটি হয়তো দুই চার মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা পরে ওইটা আবার ওকে হয়ে যাবে। আশা করি ছোট্ট আকারে আপনাদের বোঝাতে আমি চেষ্টা করেছি। যত পুরনো আমাদের গান অথবা মিউজিক হোক না কেন, যে কোনো মুহূর্তে আমাদের চ্যানেলে কপিরাইট আসতেই পারে। copyright claim আসলে কোনো অসুবিধা নাই, কিন্তু একটা জায়গায় প্রবলেম আছে, যেহেতু আমাদের আর্নিংয়ের একটা অপশন আছে মনিটাইজেশন চ্যানেলের, যেটা হলো কি ভিডিও থ্রু অ্যাডের মাধ্যমে। তো কোনো ভিডিওতে যদি আমাদের কপিরাইট থেকে থাকে তাহলে ওই ভিডিওতে অ্যাড চলবে না, মানে মনিটাইজেশন অন হবে না। আর মনিটাইজেশন অন না হলে অ্যাডও চলবে না, আর আমাদের যে আর্নিং যে রেভিনিউটা আছে সেটাও হবে না, ঠিক আছে? তো যেই কারণে আমরা সবসময় চেষ্টা করব ইউটিউব অডিও লাইব্রেরি থেকে আমাদের ভালো লাগা কয়েকটা মিউজিক, সীমিত কয়েকটা মিউজিক আমরা ডাউনলোড করে আমাদের মোবাইলে রেখে দেবো, আমাদের প্রয়োজনে আমরা এটা ইউজ করব। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে মূল্যবান মতামত জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell button all option select করে রাখবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আমার ভিডিও দেখতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।